ছিল না। বুঝলা কি হবে বল।
আঙ্কেল,
বলেন।
আপনি যে এই কুমড়াটা লাগাইছেন এটা কোন কোম্পানি বলতে পারবেন কি?
হ্যাঁ, বলতে পারবে। এ কুমড়ো ইনসাফ সিড। হ্যাঁ, তা কুমড়োটা খুব সুন্দর ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে এই কুমড়ো। যে খুব আমার অন্য অন্য বছরের তুলনায় এই বছর খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কুমড়োটার জাত ভালো বা সব দিক থেকে ভালো, কুমড়ো বড়ও ভালো, ওজনও ভালো।
হ্যাঁ, জি জি। তো আপনার আশেপাশে যত কৃষক আছে, আসলে আপনার যে ফলনটা হয়েছে তাতে করে আপনি যে আপনার কৃষকদেরকে আপনি বলতে পারবেন যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কৃষকরা দিকে বলছে যে তোমার এই কুমড়োর জাত আমাদের সংগ্রহ করে দিতে হবে, লাগাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আপনি তাদেরকে কি বলবেন, এটা কোন কোম্পানি জিজ্ঞাসা করলে বলবেন এটা ইনসাফ সীডস লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনসাফ সিড লিমিটেড আমি বলছি, অনেক লোকে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার অনেক চাষি শুনতে আমি বললাম ইনসাফ সিড লিমিটেড এই বীজ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা এভাবে আপনাদের পাশে থাকবো যাতে করে এর থেকে আরো বেশি ফলন পান আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আর যেন চাষিরা যেন ক্ষতি না হয়। হ্যাঁ, আমাদের আমাদের আগ্রহ হলো যেন চাষি মাইন না খায়, বীজের কোনো সমস্যা না হয়, এই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সর্বোচ্চ সেদিকেই চেষ্টা করব। জি, আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, বীজ খারাপ হলে গাছে ফসল হবে না।
ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভালো বীজ, হ্যাঁ, ভালো বীজ ভালো গাছ যেন হয়।
আর আমরা চেষ্টা করব সর্বোচ্চ আপনাদের ফসল যাতে মারে না যায়, যাতে সুন্দর ফলন হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ। কোনো ওই ভাঙে।